আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। আমি ইতিপূর্বে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দিয়েছি যেগুলো আপনাদের প্রাত্যহিক জীবনে ঘরোয়া চিকিৎসার জন্য কাজে লাগে। অনেকগুলো হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে আলোচনা করেছি এবং অনেকগুলো মেডিসিন রোগের উপরে যে বিশেষ বিশেষ মেডিসিন সেগুলো নিয়েও আলোচনা করেছি। এখন প্রাত্যহিকভাবে আপনাদের যে সমস্যাগুলো ফেস করেন সেই সমস্যাগুলোর আলোকে কিছু ব্যাখ্যা করার চেষ্টা করি। এই মুহূর্তে ঠিক একই কাজ আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত বা কমেন্ট যেটি বলেন সে কমেন্টের উপর ভিত্তি করে কিছু ইনফরমেশান শেয়ার করব। সো প্রথমে আপনাদের কমেন্টটা দেখে নিই। এক বন্ধু কমেন্ট করেছে, আমার লিঙ্গ ছোট এবং নিস্তেজ হয়ে থাকে, সহবাসের ইচ্ছা হয় কিন্তু দাঁড়ায় না এবং শক্ত হয় না, লম্বা হয় না, গোড়া চিকন হয়ে গেছে, একটু দ্রুত বীর্য আউট হয়ে যায়। এখানে বলে রাখা ভালো, গোড়া চিকন হয়ে গেছে বা আগা মোটা এগুলো কোনো বিশেষ ধরনের রোগ না, এটি স্বাভাবিক। স্বপ্নদোষ হয় না, যখন নতুন যৌবনে পা দিয়েছি দিনে চার পাঁচবার কোলবালিশ নিয়ে মাস্টারবেশন বা হস্তমৈথুন করতাম, তখন বীর্য বের করেছি অনেক বেশি পরিমাণ, এখন সেরকম বের হয় না, স্বপ্নদোষ হয় না, অন্ডকোষ ঝুলে গেছে। এই অবস্থায় আপনার পরামর্শ আশা করছি। বন্ধুরা, এখানে প্রথম ফোকাস হচ্ছে এই ব্যক্তিটি একটা সময় পার ডে ডেলি চার তিন চারবার মাস্টারবেশন করেছে, লিঙ্গ নিস্তেজ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, আগের মতো বীর্য বের হয় না। এটা হচ্ছে ফোকাস পয়েন্ট, অর্থাৎ আগের মতো দাঁড়ায় না, শক্ত হয় না এবং আগের মতো বীর্য বের হয় না। সো এই ক্ষেত্রে হোমিওপ্যাথিক Treatment কি? প্রথমত বলে নেই, যারা অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করে তাদের একটা সময় লিঙ্গ স্বাভাবিকভাবেই নিস্তেজ এবং দুর্বল হয়ে যায়, নার্ভগুলো দুর্বল হয়ে যায়। এর ফলে আরেকটি বিষয় হয়, সেটি হচ্ছে তার টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমতে থাকে অতিরিক্ত বীর্যক্ষয়ের কারণে।
সো এই ক্ষেত্রে এই রোগীকে প্রথম ফোকাস করতে হবে মাস্টারবেশনের কারণে যে কুফলগুলো সেগুলোর উপর Treatment নেওয়া, দেন বীর্য কম উৎপন্ন হয়, শক্ত কম হয়, এটার জন্য যে টেস্টোস্টেরন হরমোনগুলো দেয় সেগুলোর উপরে টিপস নিতে হবে বা Treatment নিতে হবে। এখন এর উপরে হোমিওপ্যাথিক কি প্রতিবিধান আছে দেখেন, যখন কারো টেস্টোস্টেরন হরমোন কমে যায় এবং বীর্য পাতলা হয়ে যায়, এটার উপরে অনেকগুলো হোমিওপ্যাথিক মেডিসিন আছে, অনেকগুলো খাবার আছে, সেগুলো সম্পর্কে অনেক ভিডিও আবার আছে। স্পেশালি আজকের ভিডিওতে একটি ওষুধ সম্পর্কে বলি যেটি অনেকগুলো কাজ করবে, মাল্টি কাজ করবে। এই ওষুধটির নাম হচ্ছে এগনাস কাস্টাস। যারা দীর্ঘ হস্তমৈথুন বা লিঙ্গের ক্ষতি করে ফেলে তাদের জন্য, যাদের লিঙ্গ শুকিয়ে নিস্তেজ হয়ে যায়, যাদের চেহারা বার্ধক্যের মতো, যাদের আগের থেকে বীর্য কম উৎপন্ন হয় তাদের জন্য ওভারঅল আপনার পুরাতন যে যৌনশক্তি এটি ফিরিয়ে আনতে এই Agnus cast mother tincture খুবই কার্যকরী। Agnus cast সেবনের নিয়ম হচ্ছে দশ থেকে বারো ফোঁটা তিন বেলা খাবারের পরে সামান্য গরম পানি সহ সেবন করা যেতে পারে। খুব গরম না, হালকা কুসুম গরম, অথবা নর্মাল পানি দিয়েও আপনি সেবন করতে পারেন, তাতেও কাজ হবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।